চট্টগ্রামে এবং কক্সবাজারে হঠাৎ বিপুল সংখ্যক মার্কিন সেনার রহস্যময় উপস্থিতি, এটি নিয়ে বেশ তোলপাড় চলছে। এরা আবার ইমিগ্রেশন ছাড়াই 120 জনের মতো এসেছে বা 120 জনের চেয়ে বেশি ইমিগ্রেশন ছাড়াই দেশে ঢুকেছে এই মার্কিন সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা। গত 10 সেপ্টেম্বর ইউএস বাংলার ফ্লাইটে তারা ঢাকা থেকে চট্টগ্রামে গেছেন। সেখানে আগে থেকেই চট্টগ্রামে রেডিসন ব্লু বেভিউ হোটেলে 85টি কক্ষ বুক করা হয়েছিল, কিন্তু হোটেলের গেস্ট রেজিস্টারে কারো নাম না উঠিয়েই তারা সেখানে চেক ইন করেছে। এর কারণ কি? সর্বত্র গোপনীয়তার একটা বিশেষ চেষ্টা লক্ষ্য করা গেছে, এর কারণ কেউ বলতে পারছে না। আসসালামু আলাইকুম, স্বাগত লিডস নিউজে। সম্মানিত দর্শক, যেটি বলছিলাম যে আসলে বাংলাদেশ এটা যেন এখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির কেন্দ্রে পরিণত হয়েছে। এটি আমরা জানি ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশ কত গুরুত্বপূর্ণ একটি জায়গায় রয়েছে। এর কারণ হিসেবে আমরা জানি বঙ্গোপসাগরের যে কৌশলগত করিডোর, রাখাইনের সঙ্গে যে মানবিক করিডোর নিয়ে এতদিন ধরে হইচই হয়েছে, আলোচনা হয়েছে, এটির আসলে কোনো সন্তোষজনক সমাধান তো হয়নি। এছাড়া ভারত চীন একটা প্রতিদ্বন্দ্বিতা এখানে আছে, যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, সবকিছু মিলিয়ে কক্সবাজার এখন যতই আমরা হিসাব করি না কেন এটি আসলে গ্লোবাল পাওয়ার গেমের একটা মূল পয়েন্ট হয়ে উঠেছে। আর এতে আমাদের সেনাবাহিনীর আসলে কি কৌশল, তাদের কি অবস্থান, এমনকি এটা নিয়ে আমাদের সরকারেরই বা পরিকল্পনা কি, এগুলো আসলে স্পষ্টভাবে কিছুই জানার সুযোগ নেই, কারণ সরকারের তরফ থেকে সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ এটি নিয়ে আসলে কোনো বয়ান বা কোনো ব্যাখ্যা দিচ্ছেন না। কিন্তু একের পর এক ঘটে চলেছে রহস্যময় ঘটনা, যা কেবলই উদ্বেগ বাড়াচ্ছে জনমনে। গত বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে দেশে বিশেষ বাহিনীর সদস্য সহ আমেরিকান সৈন্যদের উপস্থিতি ক্রমশ বাড়ছে। কেন বাড়ছে এটি নিয়ে আসলে সুস্পষ্ট কোনো তথ্য কিন্তু কেউ দিচ্ছে না। এবার যে 120 জন বা 120 জনের বেশি মার্কিন সেনা এলো, তাদের আসার সময় ইমিগ্রেশনে পাসপোর্টই নাকি পরীক্ষা করা হয়নি। ইমিগ্রেশন নীতিমালায় এমন কোনো সুযোগ আছে কিনা, এমন কোনো নিয়ম আছে কিনা, এটি নিয়ে আসলে এখন তুমুল আলোচনা চলছে। আপনারা যারা দেশের বাইরে যান বা আসেন, আপনারা একবার চিন্তা করে দেখুন ইমিগ্রেশন এড়িয়ে চলার কোনো উপায় আছে কিনা।
আবার চট্টগ্রামের যে হোটেলে, মানে রেডিসন ব্লু হোটেলে তারা চেক ইন করেছেন, সেখানেও তাদের নাম পরিচয় নথিভুক্ত করা হয়নি, গেস্ট রেজিস্টারের নাম লেখা হয়নি। প্রশ্ন হচ্ছে এইসবের কারণ কি? কেন এত গোপনীয়তা? কার অনুমোদনে হোটেল কর্তৃপক্ষ এতে সায় দিয়েছে? কারণ হোটেল তো একটা নিয়মের ভিতরে চলে, তারা তো গেস্টের নাম ঠিকানা, বিদেশি হলে তার পাসপোর্ট রাখবে, পাসপোর্টের কপি রাখবে, সবকিছু ছাড়া তো তারা এটি করতে পারে না। কেন, কার নির্দেশে, কার পরামর্শে তারা এটি করেছে বা করতে বাধ্য হয়েছে জানি না, কখনো জানা যাবে কিনা তাও স্পষ্ট না। তবে এটা জানা গেছে এই যে মানে সেনা এবং বিমান বাহিনীর সদস্যরা, একটি সামরিক দল যে এসছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, তারা কাতার হয়ে এবং থাইল্যান্ড হয়ে এসছে। এরা এসছে বাংলাদেশে একটি মহড়ায়, সামরিক মহড়ায় অংশ নেওয়ার জন্য। কেউ কেউ বলছেন এটি গোপন সামরিক মহড়া, মানে সামরিক মহড়া হলে সবাই জানে, অতীতেও আমরা জেনেছি, এবার কেন গোপন সেটা জানি না। এই জন্যই আসলে এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। কারণ ওই যে বললাম, আগেও তো বাংলাদেশে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল আমরা হতে দেখেছি, বা টাইগার লাইটনিং, এই ধরনের এই নামের মহড়া কিন্তু বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছে। এটি হয়েছে দুই দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে এগুলো হয়ে থাকে। এ সম্পর্কে জনগণকেও জানানো হয়, আইএসপিআর থেকে প্রেস রিলিজ করা হয় বা গণমাধ্যমে তথ্যগুলো কিন্তু আমরা পাই। বাংলাদেশ সেনাবাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্যাসিফিক কমান্ড দ্বারা যৌথভাবে পরিচালিত টাইগার লাইটনিং 2025 এটি হয়েছে কিছুদিন আগে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্টে অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এবারের এই মহড়া, যেটিকে কেউ বলছেন গোপন, কেউ বলছেন সামরিক মহড়া, এটি ঘিরে নজিরবিহীন গোপনীয়তার কারণে কেমন যেন রহস্য ঘনীভূত হচ্ছে। সূত্র জানিয়েছে, 14 সেপ্টেম্বর মার্কিন ইন্দো প্যাসিফিক কমান্ডের বিমান বাহিনীর সদস্যরা কক্সবাজার বিমান ঘাঁটি পরিদর্শন করেছে। তারা চট্টগ্রামেও পতেঙ্গা বিমান ঘাঁটি পরিদর্শন করেছে এবং কক্সবাজারে তারা বাংলাদেশ বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছে। কি ছিল এই বৈঠকের আলোচ্য সূচি বা কি উদ্দেশ্যে এসব আলোচনা, কঠোর গোপনীয়তা, এটা কিন্তু স্পষ্ট নয়, জানা যাচ্ছে না, কেউ কিছু বলছে না। আপনারা জানেন যে কক্সবাজার যে বিমান ঘাঁটি আমাদের রয়েছে, এটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, জিওপলিটিক্যালি, ভূরাজনৈতিকভাবে আপনারা জানেন। এবং অতি সাম্প্রতিক যে মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন দ্বীপ, চট্টগ্রাম মানে মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহ, বার্মা অ্যাক্টের মানে অনুসরণ করবার জন্য যুক্তরাষ্ট্রের যে টার্গেট, মিয়ানমারের রাখাইন অঞ্চল সহ পার্বত্য চট্টগ্রামের কিছু জায়গা নিয়ে সেখানে যে একটি খ্রিস্টান রাষ্ট্র করবার, এগুলো তো আমরা অনেক শুনেছি। এই সমস্ত প্রেক্ষাপটে কক্সবাজার আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফোকাল পয়েন্টে চলে এসেছে।
এখানে মার্কিনীদের নিয়ে গোপন তৎপরতায় যে মহড়া হচ্ছে বলে বলা হচ্ছে, এটির সার্বিক উদ্দেশ্য নিয়েই এই কারণে প্রশ্ন উঠেছে। এমনিতেই গত কিছুদিন ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে নানান শঙ্কাজনক খবর শোনা যাচ্ছে, নানান গুজবও আছে, গুঞ্জনও আছে, কিছু সত্যও আছে এর মধ্যে। এটি জানেন সরকার, মানে আমাদের রেজিম চেঞ্জ থেকে শুরু করে বর্তমান সরকারকে যে পৃষ্ঠপোষকতা বা যেই ধরনের প্রভাব বলয় তৈরি করেছে তারা, সবকিছু মিলিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে এখন সবচেয়ে বেশি আলোচিত একটি দেশ। এর মধ্যে আপনারা জানেন যে গত 31 আগস্ট ঢাকায় ওয়েস্টিন হোটেলে একজন মার্কিন স্পেশাল ফোর্সেস কমান্ড কর্মকর্তার রহস্যজনক মৃত্যু হয়েছে। যিনি বাংলাদেশে কবে এসেছেন, তার উপস্থিতি কেন, কি কর্মকাণ্ড তিনি করেছেন, এগুলো নিয়ে কিন্তু রহস্য ছিল এবং এখনো আছে। এটি উন্মোচন হয়নি, কারণ সেই ভদ্রলোক পরিচয় গোপন করে হোটেলে উঠেছিলেন, ব্যবসায়িক পরিচয় তিনি উঠেছিলেন। পরে জানা গেল যে তিনি স্পেশাল ফোর্সেস কমান্ডের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তার মৃত্যুর পর ময়নাতদন্ত করতে দেয়নি মার্কিন দূতাবাস, প্রয়োজনীয় কোনো তদন্ত করতে পারেনি আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মার্কিন দূতাবাস তার জিনিসপত্র সহ, বিলঙ্গিং সহ তার মৃতদেহ নিজেদের জিম্মায় নিয়েছে এবং এই নিয়ে এখন পর্যন্ত আর কোনো টু শব্দ করেনি মার্কিন দূতাবাস। সরকারের তরফ থেকে এটি নিয়ে আসলে কিছু বলা হয়নি। তো এদিকে জানা গেছে যে এবারের যে মহড়া, এই মহড়ায় মার্কিন বিমান বাহিনীর দুটি শক্তিশালী C-130J super Hercules পরিবহন বিমান এসেছে, যা কৌশলগত পরিবহন এবং বিশেষ অভিযানে অত্যন্ত পারদর্শী। ওই অঞ্চলে, যেটি বলছিলাম মিয়ানমার, রাখাইন পার্বত্য এলাকা, ওই অঞ্চলে করিডোর রিলেটেড বা অন্য কোনো প্রয়োজনে যদি কোনো সামরিক কাজে আরাকান আর্মির সঙ্গে হোক বা তাদেরকে খাদ্য সরবরাহ হোক, অস্ত্র সরবরাহ করা হোক, নানান কারণে এই যে পরিবহন বিমানটি এসেছে এর কার্যকারিতা অনেক এবং এইটির নাম শুনলেই অনেকে কিন্তু বুঝতে পারেন, যাদের সামরিক বিমান সম্পর্কে ধারণা আছে তারা কিন্তু বুঝতে পারেন। আসলে এছাড়া আরেকটি তথ্য আছে যে গত 14 সেপ্টেম্বর মিশরীয় বিমান বাহিনীর একটি পরিবহন বিমানও বাংলাদেশে এসেছে এবং সেটি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। কোথাকার সঙ্গে কোথাকার যোগাযোগ, কার সঙ্গে কার যোগসূত্র, এটি না জানা পর্যন্ত সুনির্দিষ্ট করে আসলে মন্তব্য করা কঠিন। তবে এটুকু ঠিক যে এই বিমানগুলো যে এসছে এগুলো কৌশলগত বিমান পরিবহন, কর্মী এবং সরঞ্জাম বিমান থেকে নামানো, এয়ারড্রপের যে বিষয়গুলো আছে, মানবিক এবং দুর্যোগ মানে দুর্যোগের ত্রাণ দেওয়া, অনুসন্ধান এবং উদ্ধার অভিযান চালানো এবং বিশেষ অভিযানের জন্য এই ধরনের বিমান অত্যন্ত কার্যকর, অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ।
এসব কারণেই এই ঘটনাগুলো বাংলাদেশের এই অঞ্চলে সামরিক তৎপরতা বৃদ্ধিরই ইঙ্গিত দিচ্ছে, অথচ এমনটি হওয়ার কথা ছিল না। সামরিক দলটি আগামী 20 সেপ্টেম্বর চট্টগ্রাম ত্যাগ করবে বলে জানা গেছে। এর ভিতরে তারা এই কয়দিনে কি করবে বা কি বীজ বপন করে যাবে, সেটি আসলে কতটুকু আমাদেরকে নিয়ে যাবে, এটি আসলে আমরা এখনই বলতে পারছি না। তাদের এই যে গোপনীয় কার্যক্রম এবং নজিরবিহীন উপস্থিতি, আমাদের দেশের যারা নিরাপত্তা বিশ্লেষক আছেন বা আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আছেন, তারা এটি নিয়ে তাদের দু একজনের সঙ্গে কথা বলতে চেষ্টা করেছি, তারা এটি নিয়ে আসলে স্পষ্ট করে বলতে পারছেন না, শুধু বলছেন যেটি গভীর চিন্তার বিষয়। এই ঘটনার সঙ্গে কতটা মিল আছে কি নাই আমি বলতে পারবো না, তবে আমি এটুকু বুঝতে পারি যে কথা সত্য, এই অঞ্চলে যে সন্ত্রাসী বা সশস্ত্র গোষ্ঠী বলেন, কেএনএফ বলেন বা আরো দু একটি আছে, এইসব সংগঠন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বেশ সক্রিয় গত অনেকদিন ধরে। আপনাদেরকে প্রসঙ্গত স্মরণ করিয়ে দিতে চাই, গত 17 মে থেকে এই বছরের 28 মে পর্যন্ত 3 দফায় চট্টগ্রাম থেকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত কুকি চিনের মোট 50,000 সেট কমব্যাট ইউনিফর্ম উদ্ধার করা হয়েছে। এটি গণমাধ্যমে এসেছে, আপনারা জানেন। কিন্তু এই 50,000 সেট কমব্যাট ইউনিফর্ম কোত্থেকে এলো, কার জন্য এলো, কারা এর পেছনে, কাদের জন্য আসলে তৈরি হয়েছে এই সামরিক পোশাক? 50,000 সেট কমব্যাট ইউনিফর্ম তৈরিতে খরচ পড়ে সংশ্লিষ্টরা যেটা বলেছেন কমপক্ষে 4 থেকে 5 কোটি টাকা। তাহলে এত বিপুল পরিমাণ অর্থায়ন কে করছে? কেএনএফ এর চেয়েও বড় কেউ কি এই অজানা পরিকল্পনার সঙ্গে জড়িত বা যুক্ত? এই প্রশ্নগুলো কিন্তু এসব কারণেই আসে, কারণ এটি এত বড় একটি ঘটনা, অথচ সংবাদপত্রে এটি ছাপা হওয়ার পরও আমাদের দেশের পুলিশের শীর্ষ কর্মকর্তারা তখন এটি নিয়ে মুখ খুলতে চাননি। সাংবাদিকরা যখন প্রশ্ন করেছেন, উপর থেকে মুখ বন্ধ রাখার নির্দেশ আছে বলে অনেকে পাশ কাটিয়ে গেছেন। সচেতন মহলে তাই প্রশ্ন জেগেছে, এসব কি মানবিক করিডোরের প্রস্তুতি বা প্রক্সি যুদ্ধের প্রস্তুতি? আমাদের প্রধান উপদেষ্টা তো বলেন আমরা একটা যুদ্ধ পরিস্থিতির মধ্যে রয়েছি, এমন কোনো আশঙ্কা যেটা তিনি জানেন আমরা জানি না, সেসবের আসলে কোনো প্রস্তুতি? কেএনএফ এবং সীমান্তের যে সশস্ত্র গোষ্ঠীগুলো রয়েছে আরো, তাদের সঙ্গে কি এর কোনো যোগসূত্র আছে? এর সঙ্গে মার্কিন সেনা সদস্যদের কোনো নেটওয়ার্কিং এর ব্যাপার আছে? নাকি কেএনএফ কেবলই মুখোশ, এর আড়ালে অন্য কোনো আঞ্চলিক বা বৈশ্বিক শক্তি আছে বা কাজ করছে? তাই প্রশ্ন জাগছে, এর সঙ্গে, এই সামগ্রিক ঘটনার সঙ্গে আমাদের সেনাবাহিনীর সংযোগ কতখানি, তারা কতখানি জানে, কতখানি আড়ালে? আমাদের সরকার, ইউনূস সরকার কতটুকু জানে, নাকি সবকিছু আড়ালে ঘটছে? এমন তো আসলে হওয়ার কথা না। নাকি ইউনূস সরকারই চাইছে সাম্রাজ্যবাদী প্রভুদের ইচ্ছার বাস্তবায়নে এই অঞ্চলে একটি প্রক্সি যুদ্ধ লাগাতে, যেটির কথা তিনি কারণে অকারণে গত কয়েক মাসে একাধিকবার বলেছেন। আবার এমন প্রশ্ন উঠছে, সরকারের ভেতর থেকে প্রভাবশালী কেউ কি দেশের ভেতরে সমান্তরাল কোনো কাঠামো সৃষ্টির চেষ্টা করছে?
কিংবা যুক্তরাষ্ট্রের চাওয়া পূরণে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো অংশকে ব্যবহার করে, কোনো অংশকে আমি এই জন্যই বললাম কারণ আমরা তো দেখেছি সেনাপ্রধান করিডোর ইস্যুতে তার মতামত জানিয়েছেন, এ কারণেই বললাম যে কেউ কেউ হয়তো রাজি, কেউ কেউ হয়তো এখনো এর পক্ষে কাজ করছেন, যা আমরা তথ্য পাই, প্রমাণ হয়তো আমার হাতে নেই, কিন্তু আমরা এসব তথ্য কিন্তু পাচ্ছি। একটি অংশ করিডোরের অনুকূলে বা সরকারের বিশেষ কোনো ব্যক্তির ইচ্ছার অনুকূলে কাজ করে যাচ্ছে। এ কারণেই বলছি যে সেনাবাহিনীর কোনো অংশকে ব্যবহার করে মিয়ানমারের আরাকান আর্মি এবং অন্যান্য পিপলস ডিফেন্স ফোর্সেসকে গোপনে সমর্থন করতে চাইছে কিনা, এই আশঙ্কা যদি সত্য হয় তাহলে এটি বলতেই হবে ভূরাজনৈতিক ঝড়ের কেন্দ্রে বাংলাদেশ যে কোনো মুহূর্তে পড়তে পারে। তাই নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন এটা হয়তো কেবল সামরিক মহড়া নয়, যেটি দিয়ে আসলে আলোচনা শুরু করলাম, যেই মহড়ার জন্য মার্কিন সেনাদল এসেছে, তারা বলছেন এটি কেবলই সামরিক মহড়া নয়, বড় কোনো আঞ্চলিক পরিকল্পনার আভাস। জনমনে তাই প্রশ্ন, কক্সবাজারে এত মার্কিন সেনা কেন? এটা নিয়ে সরকার এবং সেনাবাহিনী চুপ কেন? তারা সবাই প্রত্যাশা করেন সংশ্লিষ্টরা এটি নিয়ে মুখ খুলবেন এবং জনগণের যে চিন্তা, কপালে যে চিন্তার ভাঁজ, এটি তারা দূর করবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।